এইমাত্র পাওয়া খবর, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভুল করেছেন মমতা তা করবেন না, এমনটি আশা করেছেন শাকিব খান। যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ গ্রহণ করেন তাহলে ভারতে মুসলিম নির্যাতিত হবে। তাই তো এবার ভারতের মুসলমানদের কথা চিন্তা করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর হয়ে একি বললেন শাকিব খান এবং ভারতের মুসলমানদেরকে নিয়ে অনেক বড় কথা বললেন শাকিব খান। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি ছাত্রীর আঠারো জন মিলে ধর্ষণ করে মেরে ফেলেন। ঠিক তারপর থেকে পশ্চিমবঙ্গে আন্দোলন চড়াও হতে থাকে। এমনকি পশ্চিমবঙ্গে এবার এক দফা এক দাবি মমতা ব্যানার্জি পদত্যাগ চাই তারা। কিন্তু এখানে শাকিব খান জানিয়েছেন, যদি পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির ক্ষমতার শেষ হয়ে যায় তাহলে সেখানে মুসলমানদের উপর অন্যায় অবিচার হবে, এমনকি ভারতের মুসলমানদেরকে নিয়ে আর কেউ কখনো কথা বলবে না। তাই তো মমতা ব্যানার্জিকে সরিয়ে দিতে চায় অনেকেই। তাই তো বর্তমান সময়ে ভারতের মুসলমানদেরকে মমতা ব্যানার্জির পাশে থাকার আহ্বান জানিয়েছেন সুপারস্টার শাকিব খান। উল্লেখ্য, গত নয় আগস্ট কলকাতার ঐতিহ্যবাহী সরকারি হাসপাতালের আরজিকর পোস্ট গ্রাজুয়েট দ্বিতীয় বর্ষের ছাত্রীকে ধর্ষণ এবং খুনের অভিযোগ ওঠে। এরপর থেকেই গত কয়েকদিন ধরে টানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন ছাত্রছাত্রীরা। আরজিকরের মেডিকেলের শিক্ষার্থীরা তো বটেই, তার সঙ্গে যোগ দিয়েছেন রাজ্যের অন্য সরকারি বেসরকারি মেডিকেল কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। ফলে আন্দোলনের মাত্রায় গতি পেয়েছে। আরজিকরের ওই নৃশংস হত্যার ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে বুধবার গোটা রাজ্যে রাত দখলে নেমেছিল নারীরাও। কিন্তু তারই মাঝে বুধবার মধ্যরাতে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঢুকে তাণ্ডব চালায় একদল মানুষ। নষ্ট করা হয় হাসপাতালে জীবনদায়ী ওষুধ, ভাঙচুর করা হয় একাধিক যন্ত্রপাতি, জানালা, দরজা, টেবিল, চেয়ার, পুলিশের গাড়ি, মোটরসাইকেল। হামলা চালানো হয় আইনশৃঙ্খলা বাহিনী ও সংবাদ সংগ্রহ করতে যাওয়া গণমাধ্যমের কর্মীদের উপরেও। প্রতিবেশী বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গেও যেভাবে ছাত্র আন্দোলনের তীব্রতা বাড়ছে, সেই পরিপ্রেক্ষিতে অনেকের মনে প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি বাংলাদেশের মতো পরিস্থিতি হতে চলেছে এবার বাংলাতেও? তাই তো বর্তমান সময়ে শাকিব খানের এমন মন্তব্য রীতিমতন হইচই করেছে ভারতের মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে শাকিব খানের এমন মন্তব্য, আপনাদের মতামত কি? তবে কি শেখ হাসিনার মতন অবস্থা হবে মমতা ব্যানার্জির? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।